আপনি কি জানেন আপনার ফোনে এমন কিছু গোপন সেটিং আছে যা আপনি হয়তো কখনো শোনেননি? আজকে আমি দেখাবো এমন কিছু হিডেন ফিচার যা আপনার মোবাইল ইউজিং এক্সপিরিয়েন্স পুরো বদলে দেবে। তো শুরুতেই ফোনের সেটিংটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে অ্যাবাউট ফোনের মধ্যে ক্লিক করবেন। এখানে এমআইইউআই ভার্সন বা বিল্ড নাম্বার বা ভার্সন নাম্বার, সেই ভার্সন নাম্বার বা বিল্ড নাম্বারের মধ্যে আপনার টানা সাত থেকে আটবার ক্লিক করলেই একটি নতুন সেটিং আনলক হবে, যেটি হচ্ছে ডেভেলপার অপশন। এবার এখান থেকে ব্যাক আসুন। ব্যাক আসার পর এই ডেভেলপার অপশনটি আপনি সার্চ বার থেকে খুঁজে নিতে পারেন। সার্চ বারে লিখে দেবেন ডিই, লিখে দিলে এখানে ডেভেলপার অপশন বলে অপশনটি চলে আসবে, এটার মধ্যে ঢুকে যাবে।
ভি
এখান থেকে আপনি অ্যানিমেশন কমিয়ে ফোনকে আরো ফাস্ট করতে পারবেন। আপনি একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে আপনি window animation scale, transition animation scale, animated duration, এই তিনটি স্কেল থাকবে।
স্কেল
এগুলোর মধ্যে আপনি ক্লিক করুন। এগুলো ডিফল্ট ভাবে আপনাদের ওয়ান এক্সে সেট থাকে, আপনি এটিকে পয়েন্ট ফাইভ এক্স এর মধ্যে সেট করে, যেটি আপনি আগেই করে রেখে তিনটার মধ্যে ক্লিক করবেন, এগুলোকে পয়েন্ট ফাইভ এক্স এর মধ্যে সেট করে দেবেন। ট্রাই করে দেখুন আর কমেন্টে লিখে জানান আপনার কোন সেটিংটা সব।